কবুল ফরমা। একটা গুরুত্বপূর্ণ কথা খেয়াল করেন, যে যে পার্টি দল করেন, দল করেন পার্টি করেন, কইরা টাকা পয়সা কামান, এটা আপনার থাকবে না, মনে রেখে দেন। গান বাজনা করে টাকা পয়সা কামান, সব চলে যাবে। আমি যাই না বুঝা বলতেছে, না যাই না বলি না। আপনার জীবন কেমন প্রস্তুত করতে হবে আপনি তো বুঝবেন না। আপনি মুরিদ নিয়ে জিকির করার জন্য না নিজের জীবনটা দুনিয়া আখিরাতে গড়ার জন্য, কোনটা এটা? আমি কোনো বিএনপি করি, আমি কোনো আওয়ামী লীগ করি, আমি কোনো জাতীয় পার্টি করি, আমি কোনো জামাত ইসলাম করি, আমি কোনো কিছুই করি না। পীরে কোনো কিছু করে না, মুরিদ কিছু করবে না। কথা খেয়াল করছেন? আমি একটা এম লক্ষ্য বস্তুতে পৌঁছার জন্য আমি দৌড় দিছি, সেটা আমি আপনাদেরকে বলবো না, তবে আপনারা আমাকেই ফলো করবেন। আপনাদেরকে যদি বিপদগামিতার মধ্যে নেই, তো আল্লাহ পাক আমাকে ধরবে। আপনারা তো আমাকে রিসার্চ করেন, রিসার্চ করতেছেন। আমি আমার মন্ত্রী মিনিস্টার আসছে না, এনে আসছে না, বক্তব্য দিছে না, টাকা পয়সার ঘোষণা করে নাই। টাকা পয়সাকে আনার জন্য আমি গেছি বা ওনারা কি পাঠিয়ে দিছেন? এখানে চাউল প্রায় পাঁচশো না এক হাজার মন চাউল স্যাংশন করছেন এখানে এই কবরের জন্য। টিএনও সাহেব বলছেন এক কেজি কি আনছি? যেরকম আনি নাই। ওনাদের সাথে আমার চলাচল হলো মানবিক। আমি সম্মান শ্রদ্ধা করি, যে দলের ভালো সেটাকে সাপোর্ট করি আমি। আমি বিএনপি না, আমি আওয়ামী লীগ না। সব দলের মধ্যে কিছু ভালো আছে, ভালোটাকে সাপোর্ট আমি করি। আজকে আওয়ামী লীগকে সামনে নিয়ে আমার যে লোকজন লোকবল নিয়ে মেলায় কিছু স্পর্শ করে অনেক ফায়দা লুটতে পারতাম। কথা ঠিক কিনা কন? আজকে আমার অবস্থা কেমন হইতো? যেরকম ওই ফায়দা লুটনে টাকা আর একটাও থাকতো না। ফায়দা লুটনে টাকা আওয়ামী লীগের এক নেতা ওই যে বর্ডার পার হয়ে যায় সেটা ষাট লাখ ডলার না ষাট লাখ টাকা নিয়ে টাকাও মানুষে মেরে নিছে, হে নেতারও মেরে ফেলেছে। বুক করে পারছে? আর হ্যাঁ, তার তো মেরে ফেলছে। আর আরেকজন যে আছে সাইদি সাহেবের বলে ফাঁসি দিছে, বিচার বিভাগের শামসুদ্দিন মানিক। হ্যাঁ, শামসুদ্দিন মানিক, তোর অবস্থা কেমন হন দেখ, কলা পাতা হইয়া থাক। পরে আবার জেলে যায় কাকু নাতিতে জানি কি জানি ছিঁড়ে গেছে, আল্লাহ জানে। অসম্মান ভেদ যদি কি পরিমাণ, এর চেয়ে তো অসম্মান আর কিছু নাই না।
হ্যাঁ, যে টাকা টোকা বর্ডার পার হয়েছে ওগুলো সব নিয়ে গেছে। টাকা উপার্জনে কোনো লাভ হয় নাই। ওরম বহু মানুষ টাকাই করছিল। আওয়ামী লীগের আব্দুল জলিল ছিল না সেক্রেটারি জেনারেল? এরপর যখন নাকি অপারেশন ক্লিন হার্টের মধ্যে যখন নাকি তত্ত্বাবধায়ক সরকার তখন যখন আসলো, তখন ওই আব্দুল জলিলের বাড়িতে ওই যে ওয়াল আছে না ঘরে, ওয়ালের মধ্যে থেকে টাকা বের করছিল, ভিতর থেকে টাকা রাখছিল ঠিক, বুক করতে পারা নাই। এরকম বহু নেতা কর্মী কোটি কোটি টাকা কামাইছে, বুক করতে পারা নাই। তাদের পার্টি করে দৌড়িয়ে টাকা কামাইবেন, ওই ধান্দা বাদ দেন, ওগুলোর মধ্যে যায় না, ওটা ওটা ঠিক না। ওটা কোন দল আসে কোন দল যায় তার ঠিক আছে নাকি? সুযোগ পাইলেও কেউ উপর অন্যায় অত্যাচার করা যাবে না। আমি যদি কারোর কোনো কথা বলি ভালো মনে করে আমি বলি এই দলের, আমি তো বিএনপি দলের, আমি তো আওয়ামী লীগের না, আমি এটা। কাজে একটা দলের সবটাই খারাপ না, কিছু ভালো আছে, কিছু ভালো আছে, কিছু মন্দও আছে। কাজে দুনিয়ার এই পার্টি পিটি গান বাজনা করে যাহা টাকা সব চলে যাবে, সিনেমায় করে যাহা টাকা কামাইছেন সব চলে যাবে। আর পার্টি পিটি করে উল্টা পাল্টা কাজ করে যা টাকা কামাইবেন না, কিছুই থাকবে না। বহুত ইতিহাস এগুলা, ওগুলোর মধ্যে যায় না, হালাল ভাবে উপার্জন করেন। ওই চিন্তা যতক্ষণ করবেন ততক্ষণ জিকির করেন, পরকালের মুক্তির সনদ হবে। কোন পার্টির মধ্যে যায় না, কোন পার্টির মধ্যে নেই আমি এটা। ওই বিএনপির আমলে আমার সাথে বিএনপি নেতা কর্মী সৎভাব আছে, আমি মানবতার কাজ করি, জিকিরের কাজ করি, এদেশের সুখ সমৃদ্ধির কাজ আমি করি। কোন নেতা কর্মী নিয়ে আমি ভাঙ্গাই তো নাই, এটা কেউ বলতে পারবো না যে ভাঙ্গে ভঙ্গে খাইছি কেউ, এটা তো ভাঙ্গাই নেই আমি। কাজে মানে মুরিদরা কবর চিন্তা করেন, কবর চিন্তা করে হিসাবপত্র মিলিয়া কাজ করেন। তাহলে আপনি কোন দলের? আমি কোরআনের দলের, আমি হাদিস শরীফের দলের। যে ভোট দিলে আল্লাহ আল্লাহ রসুল পাইবে, ওই বাক্সে ভোট দিন। কেরা হারবো কেরা জিতবো ওই চিন্তা তো আপনার না। আল্লাহ পাক সমস্ত কিছু পরিবর্তন পরিবর্ধনের মালিক। যেরকম সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক আল্লাহ রাসূলকে আমি ভালোবাসি, দেশকে ভালোবাসি, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ বরকত করেন। কাজে হালাল রুজি কামাই করার চেষ্টা করেন, ডাইনি ভাবে দেওয়ার সময় নষ্ট করেন না, পার্টি পিটির মধ্যে ওগুলা যায় না।
ওগুলোর মধ্যে ওগুলা ভালো না ওটা। আর দাদা হুজুর বলছে, বারিস্টার সাহেব রাজনীতিকে যাবেন না। আব্বাকে আমি কোনো রাজনীতির মধ্যে নেই, আমি কোনো রাজনীতির মধ্যে নেই। মানুষ আসে আমার কাছে, বিএনপি নেতা কর্মী আসে, আওয়ামী লীগের আসে, জাতীয় পার্টির আসে, সবাই আসে, বসে, কথাবার্তা বলে। এটা তো আমি মানবিক কারণ আমার, এটা এটা তো আমাকে করতেই হবে। আমি কি সবার সাথে মারামারি করব? হিন্দু সম্প্রদায় তারা আমার সাথে বসে, সবাইকে মিলে বসে কথাবার্তা বলি। আমি দেশকে ভালোবাসি, দেশের ভালোর জন্য যা তাই আমি বক্তব্য দিই। আমি কিন্তু একসাথে মারামারি বাজাইছি? সেখানে মুসলমান আছেন, আমি মারামারি কার সাথে করব? সেখানে হিন্দু সম্প্রদায় ভারত আছে, তারা ভালো মানুষ না? কার সাথে আমি মারামারি করবো? আমি আমার সাথে কারোর সাথে কোনো মারামারি নেই। যারা হিংসা বিদ্বেষে বশবর্তী হয়ে বাংলাদেশকে পায়ে রাখতে চায়, বাংলাদেশকে দাদাগিরি করতে চায়, আমি সেই কথার বিরোধিতা করি। হিন্দু মুসলমানে যার নেতৃত্বে মারামারি বাজাই দিছে, শত বৎসরের মসজিদ ভাঙ্গা মন্দির করছে, সেই মোদির বিরোধিতা করি আমি। আমি ভারতের বিরোধিতা করি না। অতএব ভারত বাংলাদেশ কাছাকাছি প্রতিবেশী ভাই, আমাদের রাষ্ট্র সুসম্পর্ক থাকুক, এটাই আমি সবসময় চাই। সেই ক্ষেত্রে অন্যান্য দেশ আছে, পাকিস্তান আছে, আমাদের সাথে সুসম্পর্ক থাকবে আলহামদুলিল্লাহ। আমি বড় দেশ হয়ে আমার দেশে গুলি করে বর্ডার মানুষ মারবেন, পানি ছেড়ে দিবেন, এগুলো কেন করেন? এটা এই সমস্ত মাতবরি করেন না ভারত, এগুলা ভালো হয়ে যান আপনি। হয়ে গেলে সুসম্পর্ক হবে আলহামদুলিল্লাহ, বাণিজ্য হবে আলহামদুলিল্লাহ। মানুষ মানুষে মারামারি খুনাখুনি করে রক্তপাত কেন হবে? এটা যেভাবে ইসরায়েল করতেছে, কোন মানুষ মারা কত বিরাট কথা। তারা ইহুদি, তোমাদের ধর্ম তোমরা প্রচার করো। আজকে গাজাকে শেষ করে দিল, ফিলিস্তিন দখল করে নিতেছে। রাশিয়া আবার ছোট্ট একটা দেশ, রাশিয়ার সাথে ইউক্রেন, তার মনে খাহেশ, ওরা আবার ইউক্রেন দখল করে নিতে। এই কামই তো দেখি না খালি। আল্লাহ কি মানুষ পাঠিয়েছেন রক্তপাত করার জন্য, না রক্তপাত বন্ধ করার জন্য? অতএব আসুন আমরা যারা আছি, যে যে দলই করুক, দেশের স্বার্থের জন্য এবং ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা নিয়ে দেশকে আমরা সুন্দর করে সাজাই, সুন্দর ভালো হোক, ই হোক। আর আপনারা যারা আছেন হালাল রুজি করেন, ওই রুজিতে আল্লাহ পাক বরকত দিব। পাটি বুটির মধ্যে যায় দশ বিশ হাজার টাকা পাবে, এগুলা থাকবো না, আপনি কলম দিয়ে লিখে নেন, ওগুলা থাকবো, ওই টাকা বৈধ না ওটা। কথা কি বুঝে পারছি?
ওই টাকা ওগুলা বৈধ না। অন্য অন্য কোন মানুষের জ্ঞানে হইতে পারে, আপনাদের জন্য স্পেশাল বললাম, আপনাদের জন্য বৈধ না ওটা, ওটা করবেন না। ওটা এক লাখ নেবেন, আপনি আমার পক্ষে কাম করেন, তো আপনার ন্যায় অন্যায় কোনোটাই আপনার সামনে বাঁচবো না। কত ঠিক কিনা কর। আরেকজন কেউ টাকা দুই লাখ নিয়ে যা, আমার পক্ষে কাজ করিস, তা আমরা টাকা খেয়ে তো আপনি মেলে কিছু করবেন আপনি। এটা অত টাকা ছাড়া পার্টি করা যায় না। আর ও টাকা নিয়েও পার্টি করবেন, ওটা কিন্তু থাকবে না। আপনি লেখা রাখেন আজকে কাগজ কলমে আমার কথাটা, কারণ আপনি আমার কাছে মুড়ি দিয়েছেন, আপনাকে প্রস্তুত করার দায় দায়িত্ব আমার। আমার কথা আমি কয়ে দিলাম, তারপরে বুঝেন। কাজে বাংলাদেশে বাতাস উল্টাইতে কিন্তু সময় লাগে না। কথা ঠিক কিনা কন? ইউনূসে দাবড়াইছে সবাই, সুদখোর বোধখোর মেলায় কিছু কইছে, আর ইউনূস আমাদের দেশ চালা কেমন লালা ওই তো দেখ বাতাস ঘুরে আবার কোন দিকে হইছে। আওয়ামী লীগ গভর্নমেন্ট মনে করছিল যে হ্যাঁ ইন্না লিল্লাহি, আহারে ঠিক আছে দল, আওয়ামী লীগ গভর্নমেন্ট মনে করছিল চিরদিন সে ক্ষমতায় থাকবে। কথা ঠিক কিনা? একজনের বক্তব্য শুনেন না শামীম ওসমান, আল্লাহর কসম করে বলি, বলে নাই ক্ষমতা আসবে না আসবে, ওর জিবরাইল ফেরেশতা খবর দিচ্ছে, কেন ক্ষমতা হবে কেন ক্ষমতা হইব না, তার বাসাবাসির ঠেকাটা কি আছে? কত টাকা জানেন তাহাজ্জুদ নামাজ পড়ে। যাই হোক আর কি, ভালোই, কেউ সমালোচনার দরকার নাই, আমি তো দেখিনি আর কি, পড়তেও পারি না, এটা আলাদা জিনিস এটা। এই তবে অমুক ক্ষমতা আসবে না আসবে না, আল্লাহর কসম কসম, এটারও খবর দিছে কারা, ভবিষ্যতের কথা এটা। তারা মনে করছিল কোনদিন এই ক্ষমতা পাকাপোক্ত হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা থাকবে, এটা মনে করছিল, কিন্তু ক্ষমতায় তো এখন নাই। কথা লক্ষ্য করে শোনেন, সবকিছু কার হাতে? আল্লাহর হাতে। কাজে কোন দলের নিচে হবেন না, কোন দলের ইয়ে হবেন না। আবার এখন আওয়ামী লীগ নাই, বিশ্ববিদ্যুৎ হ্যাঁ সবাই এত বেশি হাসাহাসি পারেন না, এটাও ঠিক না। আল্লাহ পাক অতিরঞ্জিত আল্লাহ পছন্দ করেন না এটা। হ্যাঁ, অতিরঞ্জিত আল্লাহ পাক বারবার এক কথা আল্লাহ পাক পছন্দ করেন না এটা। তাদের মধ্যে ভালো লোকও আছে, আওয়ামী লীগের মধ্যে ভালো মানুষও আছে, কিছু ভালো মানুষও আছে, নাই? তাহলে সব সবার এত এরকম কেন করতেছে? শোনেন, যারা এরকম বেশি বাড়াবাড়ি করেন তারা তারা কোরআন শরীফ পড়েন নাই। তারা ওহুদের যুদ্ধে, শোনেন ঘটনা, ওহুদের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা তিনি শহীদ হয়ে গেলেন ওয়াহশীর তর ইয়ের তরবারি না, বর্ষার আঘাতে।
ইয়ার পরে তাকে নিয়ে যাওয়া হলো নিকটস্থ একটা পাহাড়ে। সেই পাহাড়ে তার কান কাটা হয়েছে, তার নাক কাটা হয়েছে, তার চারিগুলি কাটা হয়েছে, বুকটা ফাইরা তার কলিজাটা বাইর করছে, কলিজা চাপাইছে কে? আবু জাহেলের মেয়া হেন্দা। আবু জাহেলের পুত্রের নাম হল ইকরামা। ইকরামা মুসলমান হয়ে গেছে। আবু জাহেলের মেয়ে হেন্দা আবু সুফিয়ানের স্ত্রী, আল্লাহ রাসূলের আপন চাচা কলিজার টুকরা, তার কলিজা বাইর করে কলিজা চাপাইছে, আঙ্গুল টাঙ্গুল সব কাইটা পায়ের মালা বানাইছে, ঘুঙ্গুরি বানাইছে, সেই ঘুঙ্গুরিতে সে ড্যান্স দিছে। এত জঘন্যতম নৃশংস হত্যাকাণ্ড করছে উহুদের ময়দানে, যাকে বলা হয় সাইয়্যিদুশ শুহাদা, সমস্ত শহীদদের সর্দার। আল্লাহর আরশ পর্যন্ত কাঁপছে। অবশ্য সেই হেন্দা ফতে মক্কা, মক্কা বিজয়ের পরে সেই হেন্দা মুসলমান হয়ে যায়, আবু সুফিয়ান মুসলমান হয়ে যায়, আবু জাহেলের ছেলে ইকরামা মুসলমান হয়ে যায়। আবু জাহেলের মুসলমান হওয়া ভাগ্য হয় নাই, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মুসলমান ভাগ্য হয় নাই, উতবা সাইবার ভাগ্য হয় নাই, আরেকজনের হয়েছে। যখন নাকি বায়াত করানো হয় মহিলাদেরকে, তখন যে যে কলিজা চাপাইছে হিন্দা, তখন ফতেহ মক্কার সব মহিলাদের মধ্যে সেও ছিল। হযরত উমরকে দেখে ওই হিন্দা খালি পলাইতেছে। হযরত উমর বলতেছেন, হিন্দা তোমাকে চিনে ফেলেছি, তুমি পলাও কেন? কোনো শরম লজ্জা নাই, যেহেতু তুমি ইসলাম গ্রহণ করবে। শেষ পর্যন্ত হিন্দা ফতেহ মক্কার পরে মুসলমান হয়ে যায়। অতীতের সমস্ত অপরাধ আল্লাহ ক্ষমা করে দেন। কেমন একটা কথা! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাশ করতে করতে তার চাচাকে পায় না। আমার চাচা শহীদ হয়ে গেছে, আমার চাচার লাশ কো, আমার চাচার দেহ কো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়রান হয়ে গেলেন। তালাশ করতে করতে দেখা যায় পাহাড়ের মধ্যে বিকৃত অবস্থায় এইভাবে পড়ে আছে তার লাশটা। কেমন দেখা যায় বলেন? এটা একটা কথা হইল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াহশী, তোমার তরবার, তোমার বর্ষার আঘাতে আমার চাচা শহীদ হয়ে গেছে, তোমাকে দেখলে আমার সেই চাচার কথা মনে হয়। আমি যতদিন জীবিত থাকি তুমি আমার সামনে বসো না, তুমি পিছনে বসবা। ওয়াহশীর বাকি জীবনটা রসুলের পিছনে বসে বসে তিনি কাটাইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচার বিকৃত লাশ দেখে কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, আমার চাচাকে যারা এইভাবে বিকৃত করে তার বুকটা ফেরে কলিজা চাপাইছে, হাতের নখ পাও বলে কাটছে, আমি এইরকম সত্তর জন কাফেরকে খুন না করা পর্যন্ত বাড়িতে ফিরব না।
আল্লাহ পাক বলেন, হে রাসূল খামোশ হয়ে যান। তারা যেহেতু একজনকে এভাবে করছে, আপনি একজন কাফেরকেই করতে পারবেন, অতিরিক্ত করার কোনো হুকুম নাই। এর নাম ইসলাম। সুবহানাল্লাহ। কিছু ভালো আছে আওয়ামী লীগের মধ্যে, গয়র সবাই এরকম বইলা ই করেন না, বাড়াবাড়ি হাতে কিছু বইলা বেশি বাড়াবাড়ি করেন না, তাহলে উহুদের ঘটনার হিসাবপত্র মতো বিচারিক কার্যকলাপের বিচার বিচারাধীন যে দোষী অপরাধ, তাকে আপনি কিছু করতে পারেন, বলতে পারেন। নির্দোষ আছে, নিরপরাধ আছে, ভালো কিছু আছে, গয়র তাদেরকে করবেন, ইসলাম এটা অনুমোদন করে না। নাহলে এই পাপের বোঝা আপনাদের ভবিষ্যতে বহন করতে হবে। আওয়ামী লীগ যেমন অতীত জীবনের বহু পাপের বোঝা বহন করে, আপনারা যারা আছেন অন্যায় অবৈধ করলে আপনারা ভবিষ্যতে পাপের বোঝা ওইরকম বহন করবেন। কথা ঠিক কিনা? কাজে আমি কোনো দল করি না, মানিকগঞ্জ পীর সাহেব কোনো দল করে না, আমি কোনো দল করি না, আমি দেশের শৃঙ্খলা শান্তির কথা আমি বলি। যেরকম সুবহানাল্লাহ। অতএব হুজুর যারা আছেন ফতোয়া বন্ধ করেন, ফতোয়া দেওয়ার মুখে কাপড় মুখে বন্ধ হ্যান করে বহু এদিক সেদিক মালাই কিছু করছেন। জিহাদের নামে ছাত্র শিবির, জামাত ইসলাম, এর ওরা খালি কাফের কইছেন, কাফের সরকার কইছেন, এটা বলা বন্ধ করেন। আপনার দাওয়াত ও তাবলীগের কাজ আপনারা করেন। এটা আজকে দাওয়াত ও তাবলীগের কাজ করে তবলিগ জামাত তারা গোপন কত বিশাল জনতা একত্রিত করেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীনের ইসলামের জন্য জজবারও দরকার আছে, রক্তের দরকার আছে, সাম্যের দরকার আছে, ভদ্রতার দরকার আছে, উদারতার দরকার আছে, দাওয়াতের দরকার আছে, তাবলীগের দরকার আছে, আত্মশুদ্ধির দরকার আছে, বায়াতের দরকার আছে, যেরকম সুবহানাল্লাহ। জিকিরের দরকার আছে, সুন্নতের দরকার আছে। সব কিছু মিলিয়া বিশাল একটা কাজ করতে হবে বাংলার জমিনের বুকে। একা একদল সব করতে পারবে না, সবার সাথে সবার তা ঠিক করতে হবে, সমন্বয় করতে হবে। এর জন্য ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা দিয়া সুন্দর একটা সুখে সমৃদ্ধশালী দেশ গড়ার দূরের প্রত্যয় নিয়ে মাঠে ময়দানে নামছে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে ময়দানে জোরে জোরে কল সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আমি যেমনি চালাই তেমনি চলেন, যাক পাঁচ বছর ইনশাআল্লাহ তাআলা মনে রেখে দিয়ে পাঁচ বছর অপেক্ষা করেন, টাকা পয়সা কোন জায়গা থেকে আসবে? সারাদিন পরে একবার রুটি খাবেন, যাইন না বুঝে হালালটা খাবেন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নাও। অফুরন্ত ভান্ডারের তুমি মালিক, তুমি টাকা পয়সা দিয়া ধনরত্ন দিয়ে আমাদেরকে সুশোভিত করে দাও এবং দানের রাস্তায় মন তুমি আবু বকরের মতো বানিয়ে দাও, ওসমান গনি বানিয়ে দাও, হায়াত বাড়ায় দাও, বৃদ্ধি করে দাও, সুস্থ করে দাও।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসে যে বিশ্বস্ত প্রতিষ্ঠা হবে, এই বিশ্বস্ত ত্বরান্বিত করার জন্য আল্লাহ আসে আল্লাহর পাগলেরা একশত মানুষ একজন মানুষ দাওয়াত দেয় দিলে প্রত্যয় নিয়ে এই মাহফিল থেকে বাড়িতে যাইতে হবে। রাজি আছেন? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, ইসলামের শত্রুরা, দয়াল নবীর শত্রুরা, পীর মুরিদের শত্রুরা, হাত নামান। ইসলামের শত্রুদের কালো হাত ঘুরিয়ে দাও।